আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি ইলিশ মাছ ভাতের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই আমি মাছগুলোকে লবণ, হলুদ এবং সামান্য একটু তেল দিয়ে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তেলটা দিয়ে এখন মশলা এবং মাছগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। এখন দিয়ে দিচ্ছি দেড় কাপ সরিষার তেল এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা ফালি। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি আর হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছু সময় ধরে ভেজে নেব। আর এখানে আমি তিন কাপ চাল ধুয়ে পানি ঝর্ণা দিয়ে রেখেছিলাম। এখন চালগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছয় কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট চুলাটাকে লো করে দিয়ে কুক করে নেব। এখন বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে নেব আর লবণটা দেখে নেব। আর উপর দিয়ে আমি কিছুটা কচুর পাতা দিয়ে দিচ্ছি। এখন এই পাতার উপরে দিয়ে দেব ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব।